ফের এক ভয়ানক আতঙ্ক দেশ জুড়ে, এবার ভারতেও প্রবেশ করে ফেলল HMPV virus. দাপট দেখাতে ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এই করোনার মতোই শক্তিশালী ভাইরাস। বাধ্যতামূলক হতে চলেছে মাস্ক পরা, এড়িয়ে চলতে হবে হাত মেলানো। ইতিমধ্যেই ব্যাঙ্গালোর, গুজরাট থেকে একের পর এক সংক্রমণের হদিশ পাওয়া গেছে। সুতরাং এখনই আপনি এই ভাইরাস সম্পর্কে অবগত হয়ে সতর্ক হয়ে যান। বিশেষ করে কাদের জন্য এই ভাইরাস থেকে সতর্ক থাকতে হবে এবং এই ভাইরাস থেকে বাঁচার উপায় কী কী, কী কী লক্ষণ দেখলে বুঝতে পারবেন এই ভাইরাসে কোনো ব্যক্তি আক্রান্ত কিনা, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেশের কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ভারতে প্রবেশ করেছে HMPV virus, mask বাধ্যতামূলক, হাত মেলানো এড়িয়ে চলুন, চিকিৎসকদের পরামর্শ। তো চীন গত কয়েকদিন ধরে HMPV ভাইরাসের দ্রুত সংক্রমণে বিপর্যস্ত। এর ফলে সেখানকার হাসপাতালগুলোতে মানুষ ভিড় করছে। এই প্রেক্ষাপটে ভাইরাসটি বর্তমানে ভারতেও ছড়িয়ে পড়েছে। বেঙ্গালুরুতে 8 মাসের বয়সী এক শিশু এই HMPV ভাইরাসে আক্রান্ত হয়েছে। তবে এই নিয়ে আতঙ্কিত হবার প্রয়োজন নেই বলে এখনই চিকিৎসকরা জানিয়েছেন। একই সময়ে কেরালা এবং অন্ধ্রপ্রদেশের মতো রাজ্যগুলো ইতিমধ্যেই এই ভাইরাস প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ করতে শুরু করেছে। তো HMPV virus কিভাবে ছড়ায়? এই HMPV সংক্রমিত ব্যক্তির কাশি বা হাঁচির মাধ্যমে নির্গত শ্বাসের জলকণার মাধ্যমে এটি ছড়ায়। ভাইরাসযুক্ত জিনিসপত্র স্পর্শ করার পর মুখ, নাক বা চোখ স্পর্শ করলেই এই ভাইরাস দেহে প্রবেশ করে। আগে থেকেই HMPV ভাইরাসে আক্রান্ত ব্যক্তির কাছাকাছি থাকলেও এটি ছড়াতে পারে। 2019 সালের শেষের দিকে ছড়িয়ে পড়া করোনা ভাইরাস বিশ্বকে বিপর্যস্ত করেছিল। এই ভাইরাস লক্ষ লক্ষ প্রাণ কেড়ে নিয়েছিল। তারপর লকডাউন, টিকা, মুখোশ এবং সামাজিক দূরত্বের মাধ্যমে এই ভাইরাস নিয়ন্ত্রণে আনা হয়েছিল। এই ঘটনার ক্ষত মুছে যাবার আগেই HMPV virus আবার আতঙ্ক সৃষ্টি করেছে। এটি আমাদের সতর্ক থাকার সময়। মুখোশ পরুন, বাইরে গেলে ফিরে এসে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে ফেলুন। যেখানে মানুষ বেশি জড়ো হয় সেখানে অবশ্যই মাস্ক পরুন। যতটা সম্ভব অন্যদের সাথে হাত মেলানো এড়িয়ে চলুন বলে চিকিৎসকরা পরামর্শ দিয়েছেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এবার ভারতের বিভিন্ন রাজ্যে একটার পর একটা জারি হচ্ছে ভয়ানক সতর্কবার্তা। শিশুদের থেকে শুরু করে প্রবীণ মানুষদের যথেষ্ট সতর্কতার মধ্যে রাখতে হবে, যেহেতু এই মুহূর্তে বাইরের বিভিন্ন রাজ্যে এই ভাইরাসের সংক্রমণের কেস ধরা পড়েছে, তাই একটুও আমাদের অবহেলা করলে চলবে না। সুতরাং এই ভাইরাস থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে শিশুদের, আস্তে আস্তে গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে এই ভাইরাস। তাই একটুও অবহেলা করবেন না। এই ভাইরাস থেকে আপনি নিজেও সতর্ক থাকবেন এবং আপনার বন্ধু বান্ধব, আশেপাশের সকলকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। চাইলে আপনি এই ভিডিওটিকে আপনার ফোনে থাকা সমস্ত বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে তাদেরকেও সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। আপনার ছোট্ট একটি শেয়ারে বহু মানুষের অনেকটাই উপকার হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের অতি গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের দেওয়া এই ছোট্ট ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং এমনই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল বা পেজটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.